আসসালামু আলাইকুম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা আপনাদের সঙ্গে এর আগে কেউ কখনো শেয়ার করেনি। মুরগির মাংস রান্না করলে মুরগির মাংসের এই সলিড পিসগুলো কেউই খেতে চায় না। এই জন্য আমি রান্না করা মুরগির মাংস থেকে এই সলিড পিসগুলো বেছে রেখেছিলাম। এখন মাংসগুলো একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। এখন একটা প্যানে তেল দিয়ে সামান্য পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য লবণ আর সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালোভাবে একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে আগে থেকে ঝুরা করে রাখা মুরগির মাংসটাও এখানে দিয়ে দেব। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে সবকিছু একত্রে ভালোভাবে একটু মিক্স করে নিব। খেয়াল রাখতে হবে যেন মাংসের সঙ্গে সবকিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আমি এখানে একটা ডিম ও আগে থেকে করে রাখা ব্রেড ক্রাম দিয়ে দিব। আপনারা এখানে বিস্কুটের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন সবকিছু ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালোভাবে একটু মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এভাবে একটা একটা করে বল বানিয়ে নিব। এই বলগুলো বানানোর সময় হাতে তেল মাখিয়ে না নিলে হাতে লেগে যাবে, বানাতে অসুবিধা হবে। একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এবার আগে থেকে বানিয়ে রাখা চিকেন বলগুলো আমি একটা একটা করে দিয়ে দিব। এখানে একেবারে সবগুলো চিকেন বল একসঙ্গে দিয়ে ভাজা যাবে না, তাহলে ফেনা উঠে সবগুলো চিকেন বল ছেড়ে দিবে। মিডিয়াম টু লো হিটে বলগুলো ভেজে নিয়েছি। এই চিকেন বলগুলো এই অবস্থাতেও খেতে অনেক মজা লাগে। এখন একটি বাটিতে পেঁয়াজ কুচি আর টমেটো নিয়েছি, এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এবার চিকেন বল যেই তেলে ভেজেছিলাম সেই তেলেই দারুচিনি আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিব। তারপর ব্লেন্ড করে রাখা পেঁয়াজ ও টমেটোর পেস্টটা এখানে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে সামান্য পানি দিয়ে এখানে সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পানি একটু দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে সবকিছু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা উপরে ছেড়ে দিলেই বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে চিকেন বলগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে এখানে প্রায় 1 কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে যখন পানিটা ফুটে আসবে তখন এখানে সামান্য পরিমাণ আমি চিনি দিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা হয়তো গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। এই তরকারিটা দিয়ে ভাত বা পোলাও যে কোনো কিছুই খেতে অনেক ভালো লাগে। এমন নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন।